দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন মানুষজন, অনেক মানুষজন আসছিল। একজন একজন করে আমার রুমে ঢুকছে, একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
শুটিংয়ের নাম করে রিসোর্টে নিয়ে গিয়ে অভিনেত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ। গাজীপুরের শ্রীপুরে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটিয়েছেন নাট্য নির্মাতা নাসির উদ্দিন মাসুদ ও তার সহযোগী বাবর। শুধু তাই নয়, ভুক্তভোগীর অভিযোগ অনুযায়ী সংঘবদ্ধ ধর্ষণের পর রিসোর্ট কর্তৃপক্ষের পরিচয় দেওয়া এক বয়স্ক ব্যক্তিও তাকে ধর্ষণ করেন। অভিনেত্রীর দাবি, চার পাঁচ মাস আগে শুটিংয়ের সময় পরিচালক মাসুদ তার সঙ্গে যোগাযোগ করেন, একাধিক নাটকে কাজও করান। হঠাৎ গত একুশ সেপ্টেম্বর রাতে শুটিংয়ের কথা বলে বাসা থেকে বের করে নিয়ে যান শ্রীপুরের রাস রিসোর্টে। সেখানে নাসির উদ্দিন মাসুদ ও বাবর সহ অন্যরা মাদক সেবনের পর নির্মম পাশবিক নির্যাতন চালান তার ওপর। এরপর ভয়ভীতি দেখিয়ে তার ব্যবহৃত সিক্সটিন প্রো ম্যাক্স মডেলের একটি আইফোনও ছিনিয়ে নেওয়া হয়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাস রিসোর্ট বহুদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ডের আখড়ায় পরিণত হয়েছে। ডে লং প্যাকেজের আড়ালে চলে অনৈতিক কাজ, অথচ কর্তৃপক্ষ সবসময় অস্বীকার করে আসছে। শ্রীপুর থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক নিশ্চিত করেছেন, সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযানও চলছে। এদিকে ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন নাসির। তবে সে রাতে ওই অভিনেত্রীকে নিয়ে কয়েকজন মিলে রিসোর্টে ঘুরতে যাওয়ার কথা স্বীকার করেছেন তিনি। সবশেষে প্রশ্ন থেকেই যায়, একের পর এক অভিযোগ উঠছে এই রাস রিসোর্টকে ঘিরে, তাহলে কি সত্যি এটি অনৈতিকতার সেফ হাউস? আইনের কঠোর পদক্ষেপ ছাড়া থামবে কিভাবে এই ভয়াবহতা? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.